আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আমাদের পাবনা সাঁথিয়া থানা করমজা নির্মাণে ইতিমধ্যে মোটরসাইকেলের হাট বসছে। আজকে এখানে হাটটা বসে হলো শনিবারে আর মঙ্গলবার হাটের দিনে।
তবে পরবর্তীতে দিন চেঞ্জ করা হবে,
তো পরবর্তীতে ডেট চেঞ্জ করা হবে, আপাতত শুরু করা হয়েছে। তেমন বাইক ওঠে নাই, আপনারা যদি বাইক কিনতে ইচ্ছুক হন, যদি কম দামে যদি বিক্রি করতে ইচ্ছুক হলে এখানে চলে আসতে পারেন।
অচিরেই ডেট চেঞ্জ করা হবে, বা বিক্রি করতে
যাদের বাজেট কম আপাতত তারা এসে দেখতে পারেন।
আবার নিতে হলেও। হ্যাঁ,
তো আঙ্কেল, এই বাইকগুলো তো আপনারই না?
জি জি।
তো এটা কি মডেলের বাইক?
এটা আসলে মূলত হোন্ডা, একটু মডিফাই করা আছে, কিন্তু এটা হোন্ডা কোম্পানি।
এটার তো কোনো কাজ নেই।
না, কাজ আসলে মিথ্যা বলা হবে যদি সেকেন্ড হ্যান্ড গাড়ির কথা বলি যে পারফেক্ট একদম আছে, কাজ নাই, এটা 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 হয় না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, একদম পারফেক্ট হয় না।
আসলে যে চালাবে তার মতো করে সে নিয়ে সারতেও পারে, নাও সারতে পারে।
হ্যাঁ, কাজ করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তো আপনি এখন এই বাইকটার দাম কত চাচ্ছেন?
এটা 35,000 চাচ্ছি, কি কথা বলার সুযোগ আছে?
দামাদামি করতে পারবে।
হ্যাঁ জি জি, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, আমরা এখন এইটাই আসি। এটা
এটা 30,000 চাচ্ছি, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 30,000 চাচ্ছি, কথা বলার সুযোগ আছে।
80 সিসি না?
না, এটা 125, এটা ডায়াং সিজি, ডায়াং সিজি।
100 সিসি। দামাদামি করার সুযোগ থাকবে।
এই যে এটাও আমার গাড়ি, ওটাও আমার গাড়ি।
হ্যাঁ, এটার দাম কত চাচ্ছেন? SP 125,
এটা দাম চাচ্ছি 40,000, এটাও সুযোগ আছে কথা বলার।
40,000। এটারও কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, তবে অনেক পার্থক্য করে না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আমি টাকা 22 হলে পারে আমি নেব,
না, 35,000 আপনি যদি নেন তাহলে হয়তো
তারপরেও
যাও যাও, তুমি
2-1 হাজার টাকা এদিক সেদিক কম করা যায়।
22,000 টাকা, তারপরও কাগজপাতি ওকে হলে পারে আমি কাগজপাতি দেখে তারপর 22,000 টাকা দিয়ে
হ্যাঁ, কাগজপাতি আছে, কাগজপাতি ওটা আমরা হাট কমিটির পক্ষ থেকে ওটা ঠিক করে দেবো। হ্যাঁ, ডাইং ডাইং
অপশন পেপার, ডায়াং বুলেট,
দুই দিন তোমার খরচ তুমি দেবে, আমার খরচ আমি দেবো।
না, তা সম্ভব না। ঘটনা হলো আমি গাড়ি ব্যস্ত বলে বলে দিই,
এই যে দুইটা আছে, এই দুইটার সম্পর্কে
হ্যাঁ,
দাঁড়ান,
সুযোগ সম্পর্কে বলো।
বাইরের ব্যাপারীগণ এখানে ক্রয় বিক্রয় করলে তাদের জন্য সব ধরনের ছাড় আছে এবং হাটে ক্রয় বিক্রয় করলে হাটের পক্ষ থেকে কাগজপাতি হাটের পক্ষ থেকে আমরা করে দেব এবং সরকারিভাবে সিল ছাপ্পর আমরা সরকারি লোক দ্বারা আমরা এগুলো সংশোধন করে দেব।
তুমি কও, তুমিও কও। শুধু হোন্ডা না, ভ্যানও বিক্রি হয়, ভ্যান, অটো ভ্যান, নসিমন, করিমন, কাকা কথা কও।
মানে এখানে নিরাপত্তা তো 100% আছে নাকি?
হ্যাঁ, নিরাপত্তা অবশ্যই আছে। হাট কমিটির পক্ষের থেকে দূর দূরান্ত থেকে লোকজন যারা আসবে থাকা খাওয়ার ব্যবস্থা আছে এবং তাদের জন্য অনেক সুযোগ সুবিধা হাট কমিটির পক্ষ থেকে আমরা প্রদান করব।
দূর দূরান্তের লোক আসলে তাদের নিরাপত্তা দেওয়া হবে, খাওয়া দাওয়ার বা থাকা খাওয়ার ব্যবস্থা আছে এবং সেফটি আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই করমজা চতুরহাট এই হুন্ডা বেচা কেনার উদ্বোধন করছি আজ থেকে গত 2 হাট আগের থেকে, এবং এই কাগজপাতি ওকে দেখে গাড়ি লিগেল কি আনলিগেল ওটা দেখা ক্রয় বিক্রয় করি আমরা।
জি,
তারপরেও এই অটো, ভ্যান, রিক্সা এগুলো তো কেনা বেচা করা হচ্ছে। যাদের কাগজপাতি নাই তাদের ভোটার আইডি কার্ড ফটোকপির সাথে নিয়ে আসতে বলেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইন ফাইন।
এটা উদ্বোধন করেছি।
হ্যাঁ,
বিভিন্ন জায়গায় থেকে এবং বিক্রির জন্য কেনার জন্য অনেকেই আসছে। এদের সুবিধা কি, খরচপাতি কম।
তাদের থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, সুযোগ সুবিধা রয়েছে।
হুম।
হাট কমিটির যে খরচের যে বেশি তা না, সামান্য খরচ 1000 টাকা কিনলে পারে নিতেছে, আর কাগজপাতি দেখিয়ে ক্রয় বিক্রয় করা হচ্ছে। এবং বাইরে থেকে যারা আসে এখানে ছিটারি বাটপারি কোনো কিছু হচ্ছে না, হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, মোটরসাইকেল কি এখানে বেচা কেনা হয়েছে এর আগে?
হ্যাঁ হয়েছে, মঙ্গলবারেও গত 3টে গাড়ি কেনা বেচা হয়েছে, শনিবারেও 2টে গাড়ি কেনা বেচা হয়েছে,
হুম
আজকে একটা হয়েছে না দুটো হয়েছে?
আর আজকে একটা না দুটো হয়েছে।
দুটো হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, এবং
হুম হুম।
আর একটা কথা চলছে,
আরও এই বেচা কেনা হওয়ার কথা চলছে।
দুইটার কথা চলতেছে, দুইটার কথা চলছে।
আসছে।
ক্রেতা এবং বিক্রেতার জন্য থাকা খাওয়ার যথেষ্ট সুবিধা রয়েছে।
তো দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাট অলরেডি শুরু হয়ে গেছে, বাইক বিক্রি হচ্ছে। এখানে নিরাপত্তাজনিত কোনো ইস্যু নাই, আপনারা আসলে 100% নিরাপত্তা পাবেন, শতভাগ নিরাপত্তা পাবেন। তো বন্ধুরা, আপনারা এখানে চাইলে আসে দেখতে পারেন।